সবাইকে স্বাগত জানাচ্ছি নুরানি প্রেজেন্টস রমাদান কুইক রেসিপিতে। আশা করছি এই পবিত্র মাহে রমজান আপনাদের অনেক ভালো কাটছে। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি পর্বে এবং নতুন রেসিপি নিয়ে। আর এই রেসিপিটি যিনি আপনাদের বানিয়ে দেখাবেন তিনি অত্যন্ত অভিজ্ঞ একজন শেফ। আমার সাথে এই মুহূর্তে আছেন শেফ নাহিদ। হ্যালো শেফ, কেমন আছেন?
হ্যালো, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
অনেক ভালো আছি। আর এই রমজান মাস আপনার কেমন কাটছে?
ভালো, খুব ভালো।
That's great. আজকে আমাদের দর্শকদেরকে কি বানিয়ে দেখাবেন
আজকে দর্শকদের জন্য আছে যেটা, সেটা হলো আমাদের golden fried prawn with potato wedges,
আর এটি বানাতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে?
cornflour, tempura powder, flour, আর আছে আমার এখানে হলো পাঙ্কু ব্রেড ক্রাম আছে, আমার এখানে প্রন আছে, এগ আছে, আর সসের জন্য আমার আছে এখানে হলো আপনার গার্লিক আছে, কোরিয়ান্ডার লিপটা আছে চপ করা, নুরানি চিলি সস এবং নুরানি টমেটো সসটা আছে, আর black pepper, white pepper, salt, এগুলো তো আছে।
নুরানি sauce, okay, salt, sugar and আরেকটা মনে হয় মিল্ক।
মিল্ক, মিল্ক পাউডার, হ্যাঁ পটেটো ওয়েজেসটা আছে।
আচ্ছা, আর পটাটো আছে আমাদের মনে হয়, যেহেতু আমরা পটাটো ওয়েজেস বানাবো।
আর গার্নিশ করব, এখানে আছে আমার লেটুসটা আছে, হ্যাঁ এখানে আছে অবশ্যই।
ওকে, গ্রিন ভেজিস আছে কিছু আমাদের। ওকে, তাহলে কি শেফ আমরা শুরু করব? ওকে, প্রথমে কি করছি, কি করতে হয় এটা বানাতে প্রথমে?
ওকে, প্রথমে আসলে কাজের পূর্ব প্রস্তুতিটা আমার নিতে হবে, আর এই কারণে আমার প্রথমে আসলে প্রনটা আমার একটু ম্যারিনেট করে নিতে হবে।
আচ্ছা, ম্যারিনেট করতে হবে। তাহলে আমরা প্রথমে প্রনটা ম্যারিনেট করে ফেলি।
হ্যাঁ শিওর।
ওকে, ম্যারিনেশনের জন্য আমরা লেবু লাগবে।
এর জন্য আমার লাগবে হলো একটু লেবু লাগবে, এটুকু চলবে।
Okay,
আর আমি একটু নিব হলো pinch
pinch of black pepper, pinch of white pepper.
black pepper, pinch of white pepper, R salt to test, আর একটু ব্যালেন্সের জন্য আমি একটু সুগার নিব।
Okay,
আর এখানে আছে মিল্ক, আমার একটু মিল্ক দিব, কারণ প্রনটার সাথে একটু মিল্ক গেলে এটা একটু আলাদা একটা ফ্লেভার আসে এবং একটা টেস্টও আসে।
টেস্টটা ভালো আসে।
হ্যাঁ, আর এটার সাথে আমি আরেকটা জিনিস একটু অ্যাড করব, সেটা হলো একটা রয়্যাল সোডা বলে, একটু ক্রিস্পি হয়, তো একসাথে আমি এটা করে নিচ্ছি।
আচ্ছা, সোডা ওয়াটার দিলে কি এটা অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে?
হ্যাঁ ক্রিস্পি থাকবে।
ওকে
তো মোটামুটি এটা আমার ডান।
শেফ, আমরা ইনগ্রেডিয়েন্টস কতটুকু নিচ্ছি দর্শকদের সুবিধার্থে বলে দিব।
এখানে 1 টেবিল স্পুন আছে আমার ফ্লাওয়ার, কর্ন আছে আমার 1 টেবিল স্পুন, এটা হলো টেম্পুরা পাউডার, এটাও 1 table spoon.
Okay, tempura powder 1 table spoon.
আমি একটু প্যানটা বসাই দিতে হচ্ছে আমার, আর একই সাথে আবার আমি আরেকটা প্যানও ইউজ করব।
আগুনের টেম্পারেচারটা কেমন রাখতে হবে আমাদের ফ্রাইয়ের জন্য?
আগুনটা প্রথমটায় আমার জাস্ট একটু হাই হিট, তারপর আমি মিডিয়াম হিটে চলে আসবো।
হাই, ওকে। আমরা ডিপ ফ্রাই করব, সো এই জন্য অনেকখানি সয়াবিন তেল আমরা দিয়ে দিচ্ছি।
জি, ডিপ ফ্রাই। এর সাথে আমি আমার যে পটেটো ওয়েজেসটা আছে এটাও আমি একটু মেরিনেট করে ফেলবো।
হ্যাঁ,
এখানে জাস্ট আমার
পটাটোর সাথে পটাটোগুলোকে আমরা সেদ্ধ করে নিয়েছি, বয়েল করে নিয়েছি।
হ্যাঁ সিদ্ধ করছি, 80% আপনার এখানে বয়েল আছে।
ওকে,
আর এটার সাথে আমি একটু চিলি ফ্লাক্স যেটা আছে ওইটা একটু ইউজ করছি।
আচ্ছা,
আর এখানে আমি একটু সিজনিংয়ের জন্য একটু ব্ল্যাক পেপার, একটু স্পাইসির জন্য হোয়াইট পেপার, আপনার একটু ফ্লেভার আসবে।
okay,
আর এখানে আছে একটু half table spoon
half table spoon cornflour.
cornflour, আর কিছু লাগবে না।
এরপর একটু টস করে নিচ্ছি।
হ্যাঁ, এটার সাথে আমি একটা সস ইউজ করে দেবো। সসটার জন্য আমি প্যানটা বসাইছি অলরেডি, মোটামুটি আমার হ্যাঁ 200-এর উপরে এটা ফ্লেমটা আছে।
ওকে, I think ওটা অনেক গরম হয়ে গেছে। ওকে, নুরানি সসটা এমনিতেই অনেক মজা, আর আপনার
হ্যাঁ মজা, আর আমরা ইউজ করি। আর এক্ষেত্রে আপনার গার্লিকটা হলো এখানে আরও ফ্লেভারটা আনবে।
ফ্লেভারটা অ্যাড করবে। আর আপনারা সবাই জানেন যে নুরানির প্রোডাক্ট আপনার কিচেনে থাকা মানে হচ্ছে bringing purity to your kitchen. আমাদের গার্লিকগুলো একটু ব্রাউন হয়ে এসছে এবং সুন্দর গার্লিক একটা অ্যারোমা আসছে।
হ্যাঁ, একটু ব্রাউন হয়ে আসবে। এটার সাথে একটা,
এবার আমরা প্রথমে এটা কি chilli sauce, okay, Nurani chilli sauce আমরা দিয়ে দিয়েছি।
এটা chilli sauce, Nurani chilli সসটা এখানে আছে। 20 ml। এটা টমেটো সস, নুরানি টমেটো সসটা,
Nurani tomato sauce,
একটু black pepper pinch, একটু white pepper,
pinch of black pepper, pinch of white pepper, pinch of salt, ব্যালেন্সের জন্য a little bit of sugar.
salt, আর ব্যালেন্সের জন্য আমি একটু সুগার। এখানে অলরেডি সসটা আমার ডান।
আমরা অল্প একটুখানি সিলান্ট্রো দিয়ে দিলাম উপরে।
হ্যাঁ,
এবার প্রনগুলোকে আমরা কোটিং করে নিব।
প্রনটা হ্যাঁ কোটিং করে নেব।
ওকে,
এখানে আছে আপনার কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার আছে 1 টেবিল স্পুন, টেম্পুরা পাউডার আছে 1 টেবিল স্পুন, আর ফ্লাওয়ার আছে 1 টেবিল স্পুন।
ইয়া, 1 টেবিল স্পুন। এবার আমরা এগসে এগুলোকে ডিপ করে নিচ্ছি।
হ্যাঁ, ডিপ করে নিচ্ছি।
এরপর আমরা ব্রেড ক্রাম্বে কোটিং করব প্রনগুলোকে। প্রত্যেকটা প্রন আমরা একে একে কোটিং করে নিচ্ছি।
এবার আমরা ডিপ ফ্রাই করে ফেলবো।
সব আমাদের অয়েল একদম পারফেক্ট রেডি হয়ে গেছে।
হ্যাঁ,
শেফ এই যে প্রথমে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, এটা কি যাতে একটা গায়ে একটা না লাগে এরকম কিছু কোনো টেকনিক?
এটাও আরেকটা ব্যাপার আছে।
কি ব্যাপার, সিক্রেটটাই তো আমরা জানতে চাই।
হ্যাঁ, সিক্রেট আছে আমাদের শেফদের মধ্যে। কেন সিক্রেট সেটা আমি বলতেছি আপনাকে।
হ্যাঁ, আজকে সব সিক্রেট রিভিল করব।
যেমন এখানে একটু নাড়া দিয়ে দিলাম, একটু সল্ট দিলাম। এখানে বিষয়টা এরকম যে একটু নাড়া দিলে আমার তেলের ব্যালেন্সটা চলে আসে। আবার তেলের ব্যালেন্সটা আমার সবসময় রাখতে হবে।
আচ্ছা, আমরা এটা প্লেটিং করার জন্য রেডি করছি।
হ্যাঁ, প্লেটিং করার জন্য
প্লেটিং এ প্রথমে পানি কেন ঢালছি স্যার?
পানি ঢালছি, এটাই তো ম্যাজিক।
ওকে, ম্যাজিক। দর্শক, এই ম্যাজিক কি সেটা দেখার জন্য আপনাদেরকে পুরো রেসিপিটা দেখতে হবে।
আচ্ছা, দেখতে হবে, রাইট।
একটু অপেক্ষা করুন, আমিও অপেক্ষা করছি, আমিও সারপ্রাইজ যে প্লেটিং এর প্রথমেই পানি।
পানি
ও মাই গড! এরপর মাঝে সুন্দর একটা গ্লাস বসিয়ে দিয়েছেন।
সাধারণত আপনার ফিশ এই প্রনটা থাকে কোথায়? সমুদ্রে, sea food.
হ্যাঁ, oh my God, what a thought chef.
আর যদি আমি এই লুকটা আপনার এখানে একটু নিয়ে আসি, তো এখানে আমি দেখেন এটা কালারটা এসে সুন্দর।
Oh my God, I am really watching this for the first time.
Yes,
এই জন্যই আসলে প্রফেশনাল শেফদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, তাদের নতুন নতুন আইডিয়া।
শেফ, আমাদের মনে হয় ফ্রাই তো হয়ে গেছে।
হ্যাঁ, ফ্রাই হয়ে গেছে, এটা আমরা ইচ্ছে করলে নামাইতে পারি, আপনিও ট্রাই করে দেখতে পারেন যদি নামাইতে চান।
প্লিজ, আমি রিয়েলি রেডি হয়ে আছি, ডাইং টু do it.
শিওর শিওর, আচ্ছা ওকে, হ্যাঁ শিওর।
বিসমিল্লাহ।
যে কোনো একটা প্রন সি ফুডের সাথে যদি আমরা আসলে অয়েলটা ইউজ করি, মাস্টার্ড অয়েলটা, তাহলে দেখা গেছে এক্ষেত্রে আপনার একটা টেস্ট, ফ্লেভার সব কিছু একটা পারফেক্ট হয়ে আসবে।
আচ্ছা, সো একই তেলের মধ্যেই কিন্তু আমরা আমাদের পটাটো ওয়েজেসগুলো দিয়ে দিচ্ছি, এতে করে শ্রিম্পের একটা যে ফ্লেভার সেটাই পটাটোর মধ্যেও কিন্তু থাকবে।
হ্যাঁ, আপনি কখনো যদি মাছ ফ্রাই করেন, অর্থাৎ মাছটা কারি বানাবেন, তখন আপনি যে তেলটা মাছটা ফ্রাই করবেন ওই তেলটা দিয়ে সাধারণত কারি করার চেষ্টা করবেন, দেখবেন খাবারের মধ্যে আপনার একটা টেস্ট আসবে।
হুম হুম পুরো অ্যাকোয়ারিয়ামের একটা
ওই যে বললাম, মানুষরা আসলে মানুষ খায় হলো চোখে, তাই আমাদের দেখা গেছে আসলে চোখেই খাওয়াইতে হবে, এছাড়া আর উপায় নাই।
চোখে, রাইট? শেফ, আমাদের মনে হয় পটাটো ওয়েজেস রেডি, নামিয়ে ফেলবো।
হ্যাঁ, আপনি নামাবেন, একটু ফাস্ট করতে হবে।
ওকে, নাহলে বার্ন হয়ে যেতে পারে, রাইট?
হ্যাঁ,
ওকে, আমরা ফাস্ট করছি। ওয়াও, পারফেক্ট প্লেটিং যেটাকে বলে। একটা সাধারণ পটাটো ওয়েজেসকে কতটা গর্জিয়াস একটা লুক দেওয়া যায়।
এটা আপনার ক্যাপসিকাম,
Capsicum, okay.
এটা হলো chilli flakes,
Sprinkles of chilli flakes উপর দিয়ে আমরা দিয়ে দিলাম।
chilli flakes. আর যদি ইচ্ছা করেন আপনি একটু হোয়াইট পেপারও দিতে পারেন পিস।
ওকে, প্লেটিংটাকে যতটা সুন্দর করা যায়।
এটা আমার golden fried prawn,
Wow, amazing
আর এটা হলো potato wedges।
with potato wedges, so beautiful.
and
দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে কিভাবে খুব ইজিলি এবং বাসায় থাকা অল্প কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে খুব কুইকলি বানিয়ে ফেলতে পারবেন golden fried prawn with potato wedges. Thank you so much chef, এত অ্যামেজিং একটা ডিশ আমাদের দর্শকদের সাথে শেয়ার করবার জন্য, এত নতুন ভিন্ন আইডিয়া এবং আপনার ম্যাজিক দেখাবার জন্য। আমাদের GTV র দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
আমি মনে করি যে এই ফুডগুলো আমাদের খুব হেলদি ফুড, কার্বোহাইড্রেট আছে, তো এইগুলা অতি সহজে আমরা বানাইতে পারি আর খাওয়ার জন্যও ভালো, খুব লং টাইম লাগবে না।
না,
আর দর্শকদের বলবো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, এবং এক্ষেত্রে আমি সবাই কাছে আশা করি যে অবশ্যই আপনারা প্রোগ্রামগুলো দেখবেন, আমাদের নুরানির যে প্রোগ্রামগুলো চলতেছে এখানে আপনারা আরও হেলদি ফুডগুলো পাবেন।
আমাদের আজকের রেসিপি ছিল golden fried prawn with potato wedges. আশা করছি আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন কিভাবে এটি খুব সহজে বানাতে হবে। দেখা হয়ে যাবে নতুন কোনো পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি নুরানি প্রেজেন্টস রমাদান কুইক রেসিপি থেকে। আল্লাহ হাফেজ।